Hello friends, welcome to my YouTube channel. M Ed করার জন্য আপনাকে বিএড করতে হবে এবং বিএড গ্র্যাজুয়েশন কিংবা পোস্ট গ্র্যাজুয়েশন করার পর করতে পারবেন। কিন্তু বিএড করার পর এমএড করবেন কিনা ভাবছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমরা এমএড করা ঠিক হবে কিনা এই প্রশ্নের উত্তর জানার পাশাপাশি এমএড করার পর কি কি কেরিয়ার অপশনগুলি রয়েছে তাও জানব। এছাড়া যারা এডুকেশনে এমএ করেছেন তাদের এমএড করা উচিত কিনা তাও তুলে ধরব। সব মিলিয়ে ভিডিওটি খুবই ইনফরমেটিভ হবে, তাই ভিডিওটিকে অবশ্যই শেষ অবধি দেখতে থাকুন। এমএড হলো একটি প্রফেশনাল কোর্স যার পুরো নাম হলো মাস্টার্স অফ এডুকেশন। এমএডের সাথে এমএ ইন এডুকেশনের একটি উদ্দেশ্যগত পার্থক্য রয়েছে। আর চার পাঁচটা বিষয়ের মতন যখন আমরা এডুকেশন বিষয়ের ওপর পোস্ট গ্র্যাজুয়েশন করি তখন আমরা এমএ ইন এডুকেশন ডিগ্রিটা পেয়ে থাকি। এই ক্ষেত্রে আমরা এডুকেশন বিষয়কে পড়ে থাকি। অপরদিকে এমএড হলো টিচিং ওরিয়েন্টেড কোর্স। শিক্ষকের গুণাবলী বিকাশ সাধনের উদ্দেশ্যকে সামনে রেখে এই কোর্সটি তৈরি হয়েছে। এমএড তাদের করাই কার্যকরী হবে যারা অন্য কোনো বিষয়ে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন করেছেন, যেমন বাংলা, ইতিহাস, ভূগোল, অঙ্ক, ফিজিক্স বা কেমিস্ট্রি। যারা এডুকেশন নিয়ে পোস্ট গ্র্যাজুয়েশন করেছেন তাদের ক্ষেত্রে এমএড করা এবং এমএ ইন এডুকেশন করা একই। কেননা আমার জানা যেসব চাকরির ক্ষেত্রে এমএড দরকার তার প্রায় সবেতেই এমএ ইন এডুকেশনের শিক্ষার্থীরা আবেদনের যোগ্য। একমাত্র সমিতি এডুকেশন অফিসার পদের ক্ষেত্রে এমএড প্রয়োজন হয়। তবে যে কোনো বিষয় থেকেই আপনি গ্র্যাজুয়েশন করে থাকেন না কেন, বিএড করার পর এমএড করবেন কি না তা সম্পূর্ণ নির্ভর করে এমএড করার পর কি কি জব অপরচুনিটিস রয়েছে তার উপর। তাহলে চলুন দেখে নেওয়া যাক। Assistant professor in teachers training college, অর্থাৎ বিএড বা এমএড কলেজগুলিতে প্রফেশনাল কোর্সে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদের ক্ষেত্রে আপনার যদি এমএড করা থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এমএডে ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বরের পাশাপাশি অন্য কোনো বিষয়ে ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর নিয়ে পোস্ট গ্র্যাজুয়েশনের ডিগ্রি এবং এডুকেশন বা পোস্ট গ্র্যাজুয়েশন সাবজেক্টের ওপর নেট বা স্লেট বা সেট পাস করতে হবে। দুই হাজার সতেরো সালের আগে এই নেট, স্লেট, সেট পাস লাগতো না, তবে দুই হাজার সতেরো এর পর থেকে ইউজিসি এর নর্মস অনুযায়ী এটি বাধ্যতামূলক। তবে যারা এমএড করেননি কিন্তু এমএ ইন এডুকেশন করেছেন তারাও এই পদের জন্য যোগ্য। সেক্ষেত্রে তাদের এমএ ইন এডুকেশনে ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর সহ বিএডে ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর ও নেট বা স্লেট বা সেট পাস করতে হবে।
পশ্চিমবঙ্গে প্রায় চারশোটিরও বেশি বিএড কলেজ রয়েছে এবং এর মধ্যে এইট্টি পার্সেন্ট বিএড কলেজই হলো প্রাইভেট। এই প্রাইভেট বিএড কলেজগুলিতে যোগ্য শিক্ষকেরও অভাব রয়েছে। এমত ক্ষেত্রে এই কলেজগুলিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এই প্রাইভেট বিএড কলেজগুলিতে বেশ মোটা বেতনের স্যালারিও পেতে পারেন। এছাড়া এই নেট বা স্লেট বা সেট পাস সার্টিফিকেট ছাড়া অন্যান্য কোর্সের ক্ষেত্রে কী কী কোয়ালিফিকেশান লাগবে এবং কিভাবে প্রাইভেট ও গভর্নমেন্ট এইড কলেজগুলিতে অ্যাপ্লাই করতে পারবেন, এই নিয়ে ডিটেলস ভিডিও লাগলে কমেন্টে তা আমাদেরকে জানাবেন, তাহলে আমরা সেপারেট ভিডিওতে এ ব্যাপারে আপনাদের সামনে তুলে ধরব। Assistant professor in education, general degree কলেজগুলিতে এডুকেশনে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদের জন্য আপনি এলিজিবল হবেন, তবে আপনাকে এডুকেশন সাবজেক্টের ওপর নেট বা স্লেট বা সেট পাস করতে হবে। তবে এগুলি হলো মিনিমাম কোয়ালিফিকেশন। ডিজায়ারেবল হলো এডুকেশনের ওপর এমফিল, পিএইচডি। M.Ed করার পর আপনি দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলি থেকে এডুকেশনে এমফিল, পিএইচডি এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যারা মাস্টার ডিগ্রি এডুকেশন ছাড়া অন্য বিষয় করেছেন তাদের ক্ষেত্রে এটি একটি দারুণ অপরচুনিটি, কেননা তারা নিজ বিষয় ছাড়া অন্য বিষয়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়ারও সুযোগ পাবেন। সমিতি এডুকেশন অফিসার, এই ব্যাপারে আমি অলরেডি একটি ভিডিও বানিয়েছি, তাই ডিটেলসে বিষয়টি জানতে হলে I button কিংবা ডেসক্রিপশনে তার লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডিটেলস জেনে নিতে পারেন। এর বাইরেও যদি কেউ জেনে থাকেন বা কারোর কাছে শুনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। যদি বিষয়টি সঠিক হয়ে থাকে তাহলে টপ কমেন্টে প্রিন্ট করে দেব, যাতে সবাই সেটাও জানতে পারে। আপনি যদি এখনও কনফিউজড হয়ে থাকেন যে আপনার M.Ed করা উচিত হবে কি না, তাহলে ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে কিছু পয়েন্টস আপনাদের সামনে তুলে ধরছি। এমএডের পর মেইন যে চাকরি তা হলো বিএড বা M.Ed কলেজগুলিতে লেকচারশিপ। আপনার যদি অলরেডি নেট বা স্লেট বা সেট পাশ করে থাকেন তাহলে যদি পারেন তাহলে M.Ed করে নেওয়া ঠিক হবে। যাদের এখনও নেট সেট হয়নি, বহুবার দিয়েছেন কিন্তু বের হয়নি, এমত ক্ষেত্রে নেট বের করে নিয়ে এমএডে ঢুকুন। কেননা অন্য যে কোনো বিষয় থেকে এসে যখন এমএডে ভর্তি হবেন তখন এমএডের বিষয়বস্তু বুঝতে এবং নতুন বিষয়কে আয়ত্ত করতে গিয়ে আপনার নিজ বিষয়ে মনোযোগ দিতে পারবেন না। এছাড়া যারা এমএ বা M.Ed নিয়ে কনফিউজড রয়েছেন তাদের আগে এমএ করে নেওয়াটাই যুক্তিসঙ্গত হবে। ফাইনালি যারা নিজের সাবজেক্টে গ্রোথ দেখছেন না কিংবা এডুকেশন বিষয়টি বেশি ভালো লাগে তারা এডুকেশনে সুইচ করতে পারেন, কেননা এডুকেশন বিষয়টিতে বর্তমানে চাকরির সুযোগ অনেক বেশি রয়েছে। যারা M.Ed করতে চাইছেন তারা কোথা থেকে করতে পারবেন বা ভালো M.Ed কলেজ বা ইউনিভার্সিটি সম্পর্কে জানতে চাইলে কমেন্টে তা জানান, আমরা তাহলে সে সম্পর্কে অবশ্যই একটি ভিডিও বানাবো। এছাড়া ভিডিওটি কেমন লাগলো তা জানান, ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এছাড়া চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।